কোনো ভাই যদি বোনের হক নষ্ট করে অথবা ভাই হয়ে ভাইয়ের হক নষ্ট করে, নবীজি বলে দিয়েছেন তার জন্য ৫টি শাস্তি অবধারিত। এই ৫টি শাস্তি তার জন্য অপেক্ষা করছে, হবেই হবে, এতে কোনো সন্দেহ নাই। ১ নম্বরে নবীজি বলছেন মুসলিম শরীফের বর্ণনায়, যে ব্যক্তি ভাই বোনের সম্পর্ক নষ্ট করে অথবা ভাই হয়ে ভাইয়ের সম্পর্ক নষ্ট করে, প্রথম নম্বর কথা হলো সে ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না। কারণ আমরা জানি আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কখনো জান্নাতের মধ্যে প্রবেশ করবে না, নবীজি ডাইরেক্ট ঘোষণা করে দিয়েছেন। ২ নম্বরে এই জুলুমের প্রতিশোধ কিয়ামতের ময়দানে ওই মাজলুম নিজের হাতে নেবেন। মানে আপনি যদি আপনার বোনকে ঠকান, বোনের হক নষ্ট করেন, আপনার বোন কিয়ামতের ময়দানে নিজের হাতে আপনার সেই প্রতিশোধটা তিনি নেবেন। নবীজি এই হাদিসটা বুখারীর বর্ণনায় বলছেন যে কিয়ামতের ময়দানে প্রতিটা মাজলুম সেই জালিমের প্রতিশোধগুলো নিতে থাকবে। কিভাবে নিবে? জালিম অনেক সোয়াবের পাহাড় নিয়ে সে কিয়ামতের ময়দানে উঠেছিল, কিন্তু মাজলুম ব্যক্তি আল্লাহ পাকের কাছে বলবে, আল্লাহ এই জালিম সে আমাকে অনেক কষ্ট দিয়েছে, সে আমার অনেক হক নষ্ট করেছে, আল্লাহ সে নামাজ রোজা করে বা অন্যান্য ইবাদত করে অনেক সোয়াব অর্জন করেছে ঠিক, কিন্তু আমি আজকে তার পাওনাটা না পাওয়া পর্যন্ত আমি তাকে জান্নাতে যেতে দেব না। আল্লাহ বলবেন, তুমি কিভাবে পাওনাটা নিবে বলো? বলবে, আল্লাহ ওই যে সোয়াবের পাহাড় দেখা যাচ্ছে, ওখান থেকে আমার পাওনা অনুযায়ী আমার সোয়াবটুকু আমাকে দিয়ে দেন। তখন ওই ব্যক্তির সোয়াবগুলো কেটে কেটে তাকে দিতে থাকবে। এইভাবে পাওনাদাররা আসতেই থাকবে আর ও সোয়াবগুলো দিতেই থাকবে। এক পর্যায়ে দেখা যাবে সোয়াবগুলো শেষ হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, তারপরেও মানুষ আসতেই থাকবে, পাওনাদাররা আসতেই থাকবে। আল্লাহ বলবেন, এখন তো আর সোয়াব নাই, তোমরা কি নেবে? বলবে, আল্লাহ সোয়াব লাগবে না, আমাদের আমল নামায় অনেক গুনাহ আছে, এই গুনাহগুলো তার আমল নামায় পৌঁছায় দেন, ওই জালিমের আমল নামায় তার কাঁধে পৌঁছায় দেন এবং তাকে জাহান্নামী বলে আপনি ঘোষণা দিয়ে দেন। প্রিয় ভাইয়ের আমার, নবীজি বলছেন এই জন্য তোমরা মানুষের হক নষ্ট করো না, বোনের হক নষ্ট করো না, ভাইয়ের হক নষ্ট করো না, ফুফুর হক নষ্ট করো না, এগুলো তোমরা মিটিয়ে দাও দুনিয়ার জমিনে। কারণ এই সামান্য হক নষ্ট করার কারণে কমপক্ষে 10টি পৃথিবীর সমান একটি করে জান্নাত তোমরা হারিয়ে ফেলবে। ৩ নম্বরে হারাম খাওয়ার শামিল। যদি কোনো ব্যক্তি মানুষের হক নষ্ট করে, মানে ওই হকটা নিজে খাচ্ছে, মানে সে হারাম খাচ্ছে, আর এই হারাম খাওয়ার কারণে নবীজি বলছেন সূরা বাকারার মধ্যে, তার পেটের মধ্যে যা কিছু ঢুকাচ্ছে সবকিছু জাহান্নামের আগুন ঢুকাচ্ছে। আর যে ব্যক্তি পেটের মধ্যে জাহান্নামের আগুন ঢোকাচ্ছে, ওর ঠিকানা তো জাহান্নামে হবে, ওর ঠিকানা কখনো জান্নাত হবে না। এজন্য মানুষের হক নষ্ট করা যাবে না। এটা ৩ নম্বর বিপদ, ৩ নম্বর শাস্তি আপনার হবে। ৪ নম্বরে দোয়া কবুল হবে না। আপনি যত দোয়া আল্লাহর কাছে করেন না কেন, যত চাওয়া আল্লাহর কাছে চান না কেন, আপনার পেটে যদি হারাম খাবার থাকে, আপনার পেটে যদি মানুষের হক থাকে, তাহলে আপনার কোনো দোয়া আল্লাহ পাকের দরবার পর্যন্ত পৌঁছাবে না, আপনার কোনো চাওয়া আল্লাহ পাক কবুল করবে না। এজন্য দোয়া কবুলের প্রথম নম্বর শর্ত হলো হালাল খাবার গ্রহণ করা। আপনি হালাল খাবার খাবেন, আপনার কাছে যদি কোনো কিছু কেউ পেয়ে থাকে, আপনি খবরদার এগুলো গ্রহণ করবেন না, আপনি সেগুলো দিয়ে দিবেন, তার হকটা তাকে বোঝায় দিবেন, বোনের হক, ভাইয়ের হক, ফুফুর হক, এগুলো দিয়ে দিবেন, তাহলে আল্লাহ অবশ্যই আপনার দোয়াটা কবুল করবে। এটা হলো ৪ নম্বর। এবং ৫ নম্বরে বিপদ আপদ বালা মুসিবত সবসময় তার জন্য লেগেই থাকবে। নবীজি বলছেন যে ব্যক্তি মানুষের হক নষ্ট করে তার বিপদ আপদ বালা মুসিবত একের পর এক লেগেই থাকে। তাকে বাহির দিক থেকে অনেক সুখী মনে হলেও ভিতর থেকে সে একেবারে চির অসুখী, সবচেয়ে বেশি দুঃখী মানুষ হিসাবে সে দুনিয়ার জমিনে বেঁচে থাকে এবং দুনিয়াতেও সে অসুখী থাকে, দুনিয়ার জমিনে সে দুঃখ, কষ্ট আর টেনশন, ডিপ্রেশনের মধ্যে থাকে। এবং সে যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাবে, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে তার জন্য নতুন করে শাস্তি শুরু হবে। এজন্য প্রিয় ভাইরা আমার, অনেকেই আছে বোনের হকটা দিতে চায় না, ভাইয়ের হকটা দিতে চায় না, মনে করে যে এটুকু খাইলে আমার কি না কি হবে। কিন্তু আপনি এই 5 বিঘা, 10 বিঘা বা 10 কাঠা, 5 কাঠা জমি আপনি আপনার বোন থেকে নিয়েছেন, এটা আপনি জুলুম করে 20 বছর, 50 বছর আপনি ভক্ষণ করতেছেন, কিন্তু এই 2-3 বিঘা জমির জন্য আপনি কমপক্ষে 10টি পৃথিবীর সমান একটি করে জান্নাত হারিয়ে ফেলতেছেন। এজন্য বলি প্রিয় ভাই, আপনি এইগুলোর লোভে জান্নাতটাকে হারায়েন না। আপনি আপনার হকদারদেরকে হকগুলো বোঝায় দেন। আল্লাহর জান্নাত আপনার জন্য অপেক্ষা করছে, সেখানে কোনো হায়াত শেষ হবে না, কোনো অসুস্থতা আসবে না, কোনো দুঃখ থাকবে না, অনন্তকাল আপনি সুখময় এবং শান্তিময় একটা জীবন আপনি উপভোগ করতে পারবেন।